কেমন আছেন সবাই? চলে এসেছি ছাদ বাগানে আজকে আবার নতুন আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। নতুন বছরের এই নতুন দিনে আজকে তো সুন্দর আমার এই দেখুন চন্দ্রমল্লিকাগুলো ফুটে গেছে। এটা কিন্তু আমার আগের বছরের গাছ, দেখুন কি সুন্দর ফুল হয়েছে। এই এত সুন্দর ফুল দেখে এমনিতেই মন ভরে যায়। তো এখনও অনেকেরই ফুল ফল শখ থাকে, অনেকে এখনও বাগান করে উঠতে পারেন না, ভয় পান যে কীরকম কী হবে না হবে। চেষ্টা করুন, একটু অল্প অল্প করে করতে করতেই হয়ে যাবে। এবং একটা দুটো ফুলের গাছ লাগান, এইভাবেই একটু একটু করেই হয়ে যায়, খুব বেশি একটা লাগে না। তো আজকে একটু হারভেস্টিং করব। আর প্রথমেই তো আমি এখানে একটা ফুলকপি তুলে নিয়েছি আমার গাছে। ফুলকপিটা বড় হয়ে গেছে আর এর সাইডটা কেমন হতে শুরু করেছে, তাই আমি তুলে নিলাম ফুলকপিটা। আর চলে এসেছি সিম গাছের এখানে। তো এই সিম গাছের সিমগুলো বেশ বড় বড় হয়ে গেছে, তাই আজকে সিম তুলে নেব। বেশ কয়েকটা সিমই তোলার উপযুক্ত হয়ে গেছে। বাগান করার এটাই হচ্ছে আনন্দ, বুঝলেন, যে একটু একটু করেই যতটুকু হয় এটাই। এটা হয়তো বা বাজারের মূল্যের কাছে খুবই কম, কিন্তু যতটুকু হয় এটার মূল্য কোনো কিছুর সাথেই করা যাবে না, কারণ এটার কারোর সাথেই মূল্য ধরা যায় না। এটা এমনি নিজেই প্রচণ্ড মূল্যবান। এখানে ছোট্ট ছোট্ট ঢেঁড়স এখনো হচ্ছে, এগুলোকে একটু তুলে নেব। আর আজকে আমি দেখাবো আপনাদের, এই যে দেখুন আমার সেই লাউ গাছ, এই যে সেই লাউ দেখুন কত সুন্দর লাউটা হচ্ছে। এরকম লাউ ইচ্ছা করলেই একটু গাছ বসিয়েই পাওয়া যায়, খুব বেশি খাটতে হয় না, শুধু একটু সাবধানতা অবলম্বন করলে আর একটু যত্ন করলেই হয়ে যায়, এত খাটনির কিছু না। আর দারুণ গাঁদা ফুল দেখুন কত সুন্দর, এর সাইজগুলো বাজারের ফুলের থেকে এর সাইজ বড়, তো খুব সুন্দর এর সাইজগুলো দেখুন। এগুলো করার জন্য শুধু একটু মনের ইচ্ছাটাই প্রয়োজন, তাহলেই করা সম্ভব। আর আমি দেখুন বাঁধাকপিগুলো যাতে তাড়াতাড়ি বাঁধে এই জন্য এর উপর একটা করে ভাড়া দিয়েছি, যাতে সুন্দরভাবে এর বাঁধাগুলো তৈরি হয়ে যায়, না হলে ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছিল। তো দেখা যাক কেমন হয়, সেটা সবই আপনাদের সাথে শেয়ার করব।
আর এই যে চলে এলাম নিচের বাগানে। এই যে নিচের এই গাছে এই যে আমার ফুলকপি হয়েছে, এখানে ফুলকপিটা তুলে নেব। খুব বেশি বড় হয়নি, কারণ এটা ছায়াযুক্ত জায়গায় ছিল, তাই বেশি বড় হয়নি। তো এখান থেকে ফুলকপি নেব। আর এই যে আমার এই গোলাপ ফুলটা তুলে নিলাম, এটা দুই দিন পরে ঝরে যাবে, তাই তুলে নিলাম। আর এই যে আজকের এইটুকু হারভেস্টিং কেমন লেগেছে আপনাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখা।